অল্প কোষ্ঠকাঠিন্য হলে পায়খানা রাস্তা ফেটে তাজা রক্ত বের হয় এবং পায়খানা রাস্তার চারপাশ ফুলে যায় এবং পায়খানা রাস্তা প্রচণ্ড পরিমাণ ব্যথা ও যন্ত্রণা হয়। সে পরিষ্কার করার সময় হাতে কি জানি বাজে। এই ধরনের সমস্যাকে অর্শ, পাইলস ও অ্যানাল ফিসার ফিস্টুলার মতন সমস্যা বলে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই প্রাকৃতিক ভেষজ ওষুধগুলা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমেই আপনারা অর্শ, পাইলস ও অ্যানাল ফিসার ফিস্টুলার মতন সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক ভেষজ ওষুধ কেন নেবেন? যেহেতু আমার আব্বু একজন চিকিৎসক, সারা জীবন মানুষকে এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে গেছেন এবং আমি নিজে একজন বাংলাদেশ গভর্নমেন্ট রেজিস্ট্রারকৃত ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসক। আপনি যদি আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক ভেষজ ওষুধ নেন, কোনোভাবেই প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আর যাদের বিশ্বাস কম হয়, আপনাদের দোয়ায় আমাদের তিনটি শাখা রয়েছে। এই তিনটির যে কোনো একটি শাখায় আপনি সরাসরি উপস্থিত হয়ে স্বাস্থ্য বিষয় পরামর্শ ও চিকিৎসা সেবা নিতে পারবেন। পাশাপাশি আমার মোবাইল স্ক্রিনে দেখা নাম্বারে কল করে এই ওষুধগুলা অর্ডার করতে পারবেন। এই ওষুধগুলোর মাধ্যমেই আপনার অর্শ, গ্যাস ও অ্যানাল ফিসার ফিস্টুলার মতো সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।